খাবারটা কেমন হলো জানাবেন প্লিজ, প্লিজ জানান। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম ছোট একটি ভিডিও নিয়ে। ভিডিওটা শুরুতেই দেখিয়েছি ইলিশ মাছ দিয়ে। আমরা ভাতে মাছে বাঙালি, আমরা ভাত মাছ খেতে খুব পছন্দ করি, তাই প্রথম শুরু করলাম মাছ দিয়ে। আর এখন হচ্ছে আপনার চিজ পিৎজা নিয়ে এসেছি, তো ছেলের সাথে খাবো। আমি আবার পিৎজাটা খুব পছন্দ করি, দেখতেই পাচ্ছেন আমি দু একদিন পরপরই পিৎজা আনি। তো পিৎজা খাচ্ছি, দেখুন, দেখতে থাকুন, ছেলে আর আমি খাচ্ছি। সাথে আমাদের মানে আমার বাসায় যে কাজ করে সেও আছে, সেও খাবে। যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা পুরোটা। দেখতে যদি কোথাও কোনোভাবে ভালো লেগে যায় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও অনেকেই দেখেন কিন্তু আপনারা সেটা করেন না, প্লিজ করেন, কারণ ভিডিও করতে কষ্ট হয়, আর এগুলো যদি না হয় তখন ভিডিওতে আর মন থাকে না। প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই দেখুন ভরপুর মানে চিজ, এখানে ভরপুর চিজ আছে, খেতে খুবই মজা। সাথে একটা মাছিও ছিল, তারে দিলাম। মাছিটা বারবার ভোবো করতেছিল, মাছি যে কোত্থেকে আসে জানি না, এত নেট টেট দিয়ে সব দিকে লাগানো, তারপর দেখা যায় মাছ চলে আসে। যাই হোক, আমি খাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এখন তো দিনকাল খুব খারাপ যাচ্ছে, চারিদিকে ভূমিকম্প হচ্ছে, কত কিছু হইতেছে, দেখে খুব ভয় লাগে। আল্লাহ সবাইকে রক্ষা করুক, সবাই আল্লাহকে বেশি বেশি করে ডাকবেন, নামাজ পড়বেন। আসলে আমরা অনেক পাপ গুনাহ করি, যে কারণে আল্লাহ এগুলো আমাদের দেয়। আর এই যে আমার ছোট্ট সোনা ময়না ন্যান্সি, আমার ন্যান্সি বাবু, ন্যান্সি বাবুকে কেমন লাগছে সেটাও জানাবেন সবাই, মাশাআল্লাহ বলবেন আমার বাবুটাকে। এই যে মামুনি, মামুনি চুপ করে শুয়ে আছে, ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে মামুনি চুপ করে শুয়ে আছে, দেখতে পারছেন সোনা ময়নাটা কীভাবে শুয়ে আছে। সবাইকে টাটা দিতেছে, সবাই টাটা টাটা বলবেন, বাই বাই বলবেন, মাশাআল্লাহ বলবেন। তো আমার বাবুটার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবুটার জন্য, বাবুটার জন্য সুস্থ থাকে এই শীতের মধ্যে। এখন চুপচাপ হয়ে গেছে ও, আগে একটু তারপর ছটফট করতো, কিন্তু এখন সে করে না। গাটা একটু গরম গরম লাগতেছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ ওদের যেন অসুস্থ না করে সেই দোয়াই করি সব সময়, কারণ ওরা তো বলতে পারে না, তাই না, এতে আরও বেশি কষ্ট হয়।
যাই হোক, এগুলো যারা পালে তারাই বুঝতে পারবে এদের আদর ভালোবাসা কতটা কষ্ট হয় ওদের কষ্ট হলে। আর এই তো চলে আসলাম রুটিওয়ালার কাছে। রুটিওয়ালা, এটা হচ্ছে রুটিওয়ালা। আমরা রুটি খেতে চলে আসছি। এখানে আছে আপনার বিফ হান্ডি, বিফ হাঁস, তারপর আপনার পেশোয়ারি, আরও অনেক আইটেমের কাবাব। আমরা পেশোয়ারি নিয়েছি, বিফ হাঁস নিয়েছি, বিফ না হাঁস নিয়েছি, হান্ডি হাঁস আর বিফ হান্ডি নিয়েছি। তো এই তো খাচ্ছি। আশেপাশে সবাই বসে খেতে বসে পড়েছে। খাবারটা মোটামুটি ভালো ছিল, খারাপ ছিল না। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন। দেখে কোথাও যদি কোনোভাবে ভালো লেগে যায় অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আল্লাহ হাফিজ।